আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল সমাজ দর্পণ টিভি দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি বিভিন্ন ধরনের সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত, ইসলামিক বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করি, বিভিন্ন ধরনের আলোচনা করে থাকি। মানব সৃষ্টি সেরা জীব, আমরা পৃথিবীতে বাস করি। পৃথিবীতে একটি পরিবেশ, আমাদের এই পরিবেশ বিভিন্নভাবে দূষিত হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে পলিথিন। আজকে পলিথিনের কুফল নিয়ে সংক্ষিপ্ত একটি আলোচনা করার চেষ্টা করব। পলিথিন অজৈব ও বিকিরণ অক্ষম হয়, এটি শত শত বছর মাটিতে পড়ে থাকে এবং পরিবেশ মারাত্মকভাবে দূষিত করে। মাটি ও পানির উর্বরতা নষ্ট করে। মাটিতে পলিথিন জমে থাকলে বায়ু চলাচল ব্যাহত হয়, ফলে গাছের শিকড় সঠিকভাবে পুষ্টি গ্রহণ করতে পারে না। এতে মাটির উর্বরতা কমে যায়। নালা ও ড্রেনেজ বন্ধ করে বন্যা সৃষ্টি। পলিথিন ড্রেন ও নালা আটকে দেয়, যার ফলে বর্ষাকালে পানি বের হতে পারে না, জলাবদ্ধতা ও বন্যা সৃষ্টি হয়। জলজ প্রাণীর ক্ষতি। পানিতে পড়ে থাকা পলিথিন অনেক সময় মাছ ও অন্যান্য জলজ প্রাণী খেয়ে ফেলে, যা তাদের মৃত্যুর কারণ হয়। পশুর প্রাণহানি। গবাদি পশু খাদ্যের সাথে পলিথিন খেয়ে ফেলে এবং পরবর্তীতে তা হজম না হওয়ায় পাকস্থলীতে জমে মৃত্যুর কারণ হয়। দাহ করার সময় বিষাক্ত গ্যাস। পলিথিন পুড়লে পরিবেশ বিষাক্ত গ্যাস যেমন ডাইঅক্সিন ছড়ায়, যা মানুষের ফুসফুস, চোখ, ত্বক ও স্নায়ুতন্ত্রের মারাত্মক ক্ষতি করতে পারে। মানব স্বাস্থ্যের জন্য হুমকি। পলিথিনের ব্যবহারে রাসায়নিক পদার্থে খাদ্যে মিশে যায়, যা ক্যান্সার, হরমোনজনিত সমস্যা, গর্ভকালীন জটিলতার কারণ হতে পারে। পলিথিনের অতি ব্যবহারের ফলে পরিবেশ, প্রাণী ও মানব জীবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই এর পরিবর্তে পরিবেশ বান্ধব বিকল্প যেমন কাগজ, কাপড় ও জুটের জুটের ব্যাগ ব্যবহার করা উচিত। নিঃসন্দেহে পলিথিন আমাদের পরিবেশকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করে এবং দূষণ করে, যার ফলে বিভিন্ন ধরনের অসুখ, বিভিন্ন ধরনের সমস্যা, পরিবেশ আমাদের হিমশিম খাচ্ছে। আমরা যদি স্ব স্ব অবস্থান থেকে একটু এগিয়ে আসি, সবাই চেষ্টা করি পলিথিনের পরিবর্তে কাগজ, কাপড় জাতীয়, জুটের ব্যাগ জাতীয় ব্যবহার যদি আমরা বাড়াই, তাহলে আশা করা যায় আমাদের পরিবেশকে আমরা ঠিক রাখতে পারবো। কেননা সুখে থাকার জন্য একটি শান্ত সুন্দর পরিবেশের প্রয়োজন। আর পরিবেশ যদি দূষণ হয়ে যায় তাহলে আমাদের সবারই ক্ষতির কারণ হয়। তাই আমরা স্ব স্ব অবস্থান থেকে এগিয়ে আসি, পলিথিনকে না বলি, পলিথিনের পরিবর্তে পরিবেশ বান্ধব যে সমস্ত জিনিস আছে সেগুলি ব্যবহার করি। আশা করি আমার আলোচনা থেকে আপনারা বুঝতে পারতেছেন যে সমস্ত পৃথিবীর পরিবেশ রক্ষার জন্য সবার আমাদের দায়িত্ব আছে। আমরা নিজস্ব অবস্থান থেকে আমাদের দায়িত্বটুকু পালন করার চেষ্টা করি এবং পরিবেশকে সুন্দর রাখি, তাহলে আমরা সুন্দর থাকতে পারবো। সবাই যেন সুখে সুন্দর পরিবেশ থাকে এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি।